বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ধনী এবং সম্ভবত সবচেয়ে রাজকীয় জীবনযাপন করেন যে ব্যক্তি, আপনি নিশ্চয়ই তার নাম শুনেছেন। তিনি হচ্ছেন মুসা বিন শমসের। তিনি তার স্বাক্ষরের জন্য ২৪ ক্যারেট স্বর্ণ নির্মিত এবং ৭৫০০টি হিরে খণ্ড দ্বারা বানানো কলম ব্যবহার করে থাকেন। প্রিন্স মুসা নিজের নাম দিয়ে ঘড়ি ব্যবহার করেন। পুরো পৃথিবী জুড়ে এ ঘড়ি আর দ্বিতীয়টি নেই। $৫০ লাখ দামের যে ঘড়িটি ব্যবহার করেন, সেই বিশেষ ঘড়ি তৈরি করতে সময় লেগেছিল ২৭ মাসেরও বেশি। প্রিন্স মুসা যে আংটি ব্যবহার করেন তার দাম $১০ লাখ। এমনকি এক পোশাক দুইবার ব্যবহার করেন না প্রিন্স মুসা বিন শমসের। তিনি গোসল করেন নির্জলা গোলাপ পানি দিয়ে। তার দেহরক্ষী রয়েছে সর্বমোট ৪০ জন। এই ৪০ জনের মধ্যে রয়েছে ৪ জন সশস্ত্র নারী দেহরক্ষীও। এমনকি অবিশ্বাস্য বিলাসবহুল জীবনযাপন করে থাকেন তিনি। বিশ্বব্যাপী প্রিন্স অফ বাংলাদেশ নামে পরিচিত এই ধনকুবেরের জীবনের গল্প এবং তার ব্যাপারে অজানা অবাক করা তথ্য জানতে ভিডিওর সাথেই থাকুন শেষ পর্যন্ত। মুসা বিন শমসের ১৯৫০ সালের ১৫ই অক্টোবর ফরিদপুরের মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছাড়াও আরও তার ৩ ভাই ও বোন রয়েছে। মুসা বিন শমসের তার ভাই বোনদের মাঝে তৃতীয়। তার বাবা শমশের আলী মোল্লা ব্রিটিশ শাসনের এক বড় কর্মকর্তা ছিলেন। রাজধানীর অভিজাত গুলশান এলাকায় এক সুদর্শন প্রাসাদে Prince of Bangladesh Musa bin Shamser বসবাস করেন। আর তার প্রাসাদের সাজসজ্জার চোখ ধাঁধানো লিভিং রুম সহ প্রাসাদের গুরুত্বপূর্ণ স্থানে আছে বড় বড় দ্যুতিময় অসংখ্য ঝাড়বাতি। সেসব ঘরগুলোর মেঝে মহামূল্যবান ঝকঝকে কার্পেটে মোড়া লিভিং রুমের আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে পরিণত হয়েছে এক রাজপ্রাসাদে। মুসা বিন শমসেরের লাইফস্টাইল, আয়োজন আর যাবতীয় কর্মকাণ্ড সবকিছুই যেন 5 স্টার। তার বিপুল সম্পদ রাশি কিংবা তার চালচলন সব মিলিয়ে যেন রহস্যের শেষ নেই। প্রায় ৩ দশক ধরে এক রহস্যের নাম মুসা বিন শমসের। কেন তিনি প্রিন্স আর তার বিপুল সম্পদের উৎসই বাকি, সেসব তথ্য এখনও রয়ে গেছে অজানা। একজন বাংলাদেশি মানুষের এরকম বিলাসবহুল জীবনের গল্প যে কাউকে সত্যি চমকে দেবে, মনে হবে অবিশ্বাস্য। তাই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গেই থাকুন।